ইব্রাহিম আলী ইসলামের কথা আলোচনা করতে গিয়ে আল্লাহ বলেছেন ওয়াইস ক্বাল লাহু রব্বুহু আসলাম ক্বাল আসলামতু লিরাব্বিল আলামিন আল্লাহ যখনই ইব্রাহিম আলাইহিস বলেছেন আত্মসমর্পণ করো আত্মসমর্পণ করো ইব্রাহিম আলাইহিস ইসলাম বিনা বাক্যব্যয়ে বলেছেন আমি আত্মসমর্পণ করলাম যেমন আল্লাহ ইব্রাহিম আলাইহিস বলছেন স্ত্রী সন্তানকে রেখে আসো ওই কাবা ঘরের পাশে ওখানে কিন্তু কোনো মানুষ নাই কোনো খাবার নাই কোনো পানিও নাই আছে রেখে আসলেন তিনি তিনি কি জিজ্ঞাসা করেছেন আল্লাহকে আল্লাহ আমি কেন আমার স্ত্রী সন্তানকে রেখে আসব এর পিছনে যুক্তি কি এর পিছনে দর্শন কি এর পিছনে বিজ্ঞান কি জিজ্ঞাসা করেছিলেন শুনলাম মানলাম আল্লাহ আদেশ করেছেন ব্যাস মেনে নিয়েছি এর নাম কি এর নাম ইসলাম আল্লাহ আদেশ করেছেন মেনে নিয়েছি আল্লাহ বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে পড়তে হবে কোনো প্রশ্ন চলবে না আল্লাহ বলেছেন নিসাব পরিমাণ সম্পদরে জাগা দিতে হবে দিতে হবে কোনো প্রশ্ন করা চলবে না আল্লাহ বলেছেন রমজান মাসে সাম রাখবে বাস রাখতে হবে যুক্তিবিজ্ঞান দর্শন খোঁজার দরকার নাই। আল্লাহ বলেছেন সামর্থ্য হলে হজ করতে যাবে সামর্থ্য হলে আপনি হজ করবেন এইভাবে ইসলামের প্রতিটা বিষয়ে আল্লাহ যেভাবে নাজিল করেছেন আনুগত্য করার নাম কি ইসলাম আনুগত্য করার নাম ইসলাম আল্লাহ পাক ইব্রাহিম ইসলামকে আরো বলছেন সন্তানকে জবাই করো আছে সন্তানকে জবাই করবে আছে কোরআনে তিনি সন্তানকে ডেকে বলছেন ইয়া বোনাই এ নিয়ে আরো আফিং মানে আমি আর নিয়ে আসবো এখন মায়া তারা হে আমার সন্তান আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কোরবানি করছি তোমার কি রায় তুমি বলো সন্তান বলছে ইয়া বেচি আল ম্যাচ আমার সে তে জিদুনি ইনশা আল্লাহ মিনা সাবিরিন হে আমার বাবা আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি তাই করেন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন কে বলছে কথা ইসমাইল আলী ইসলাম যাকে মানুষ করেছেন তার মা একা হাজার আলিহাসাললাম একা একটা মা এই জন্য আমরা বলি একটা মা একটা সমাজকে বদলাতে পারে যদি মা হাদর আলি হাসসালামের মতো হয় তিনি এমন সন্তান জন্ম দিতে পারবেন যেই সন্তান সারা বিশ্ব পাল্টে ফেনবেন চাল বুঝতে পারছেন তার বাবাকে কিন্তু তার সন্তান ইসমাইল আলী ইসলামকে কিন্তু তার বাবা মানুষ করেননি আবার কথা বলে বুঝতে পারছেন না তাকে কিন্তু তার বাবা মানুষ করেননি তার মা মানুষ করেছেন কারণ তিনি তার মায়ের কাছে থাকতেন কোথায় কাবাঘরের পাশে এবং আমাদের নেবি মোহাম্মদ সাল্লু সাল্লাম ইসমাইল আলী সাল্লামের বংশধর আমরা কিন্তু বনু ইসমাইল আর ইব্রাহিম আলি সাল্লাম থাকতেন ওই যে প্যালেস্টাইনে আপনার ফিলিস্তিনে শাম দেশে সেখানে থাকতেন সেখানে তার আরেকজন স্ত্রী ছিল তার নাম সারা আলি হাসাল্লাম তার গর্ভে এক সন্তান হয়েছে তার নাম কে ইসহাক আলী ইসলাম তারপর আস্তে আস্তে বানু ইসরা ইউসুফ সব এই বংশে আমাদের নবী নবী মোহাম্মদ ইসমাইল আলী ইসলামের কথা কি বুঝতে পারছেন তো দেখেন এই যে বাচ্চা ইসমাইল আলী ইসলাম যার বয়স হবে তখন মাত্র দশ বছর বা পনেরো বছর তিনি বলছেন হে আমার আব্বা আপনি যা স্বপ্ন দেখেছেন আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি সেটাই করেন আমাকে সবরকারী পাবেন ইনশাআল আমাদের এখনকার এই বুদ্ধি প্রতিবন্ধী টিকটক প্রজন্ম এটা করতে পারবে? পারবে? আল্লাহর জন্য যদি ওদের জীবন দেওয়ার প্রশ্ন আসে পারবে? একটা ক্লিপের জন্য কত কি করছে দেখছেন না? মানুষের কাতার এর করছে না। ওই যে একটা আমি বারবার বলি লাহুং কুলুগণ লা ইফকাহুনা বিহা কলব আছে উপলব্ধি করে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউন বিহা। আল্লাহ কান দিয়েছেন শোনে না। শুনতেই চায় না। ওয়েল আহম অ্যা ইউনুল আয় চোখ দিয়েছেন দেখতেই চায় না এদেরকে আল্লাহফাক বলছেন ওলে আয় কেন আহ মেয়েরা হচ্ছে জীবজন্তুর মতো ভাইলাম মাদল আল্লাহ বলছেন আরও নিক বরং বড়ং আরও নিক পিষ্ট আসেন আমি ইসলাম বুঝাচ্ছিলাম ইসমাইল আর ইসলামকে যখন পোর্বারই করতে বললেন পাক ইব্রাহিম আরি ইসলামকে ইব্রাহিম আরি ইসলাম কি বলেছিলেন এর পিছনে বিজ্ঞান কি এর পিছনে যুক্তি কি এর পিছনে কি জিজ্ঞেস করেছে আল্লাহ আদেশ করেছেন ব্যাস মানতে হবে এর নাম কি এর নাম ইসলাম এটার নাম ইসলাম এই কনসেপ্টটি কেউ যদি বলে এটা মৌলবাদী কনসেপ্ট আপনি বলবেন যে হ্যাঁ আমি মৌলবাদী হিসেবে করবি তো আপনি তখন বলবেন হ্যাঁ আমি মৌলবাদী হিসেবে করবি তো কারণ পাক যা আদেশ করেছেন আমাকে মানতেই হবে কিছু করার নাই আমার যদি না পারি তাহলে পৃথিবীতে আমি বেঁচে গেলেও পরা গেলে বাঁচতে না পারবো আল্লাহ বলেছেন সলাৎ কায়েম করতে হবে আমি কি এর পিছনে বিজ্ঞান যুক্তি দর্শন খুঁজে তারপর মানবো না আল্লাহ বলেছেন ব্যাস মানবো কোনটা শামি হ্যায়না ওয়া আনা শুনলাম মানলাম শামি হেনা ওয়া তো আল্লাহ বলেছেন শুনেছি ব্যাস মেনেছি সুরা আকারের শেষের দিকে আছে না ও কর ও ওয়া তো ইমানদারদের বৈশিষ্ট্য হচ্ছে তারা বলে আমরা শুনলাম মানলাম আর যারা ইহুদি তারা বলে শামি অইনা ও আসোই আমরা শুনলাম কিন্তু মানলাম না এই শ্রমের মধ্যেই আছে সম্ভবত উন নব্বই কি নাম্বার আয়ের দিকে দেখে নিয়ে তো এখান থেকে আপনাকে কি ইসলামের সংঘাবস্থ হবে যে প্রত্যেক নবী মুসলিম ছিলেন এবং তখন যে আসমানি কিতাবগুলো নাজিল করা হয়েছিল সেগুলোর আনুগত্যের মধ্যেই শান্তি কামিয়ামি ছিল কোন অমুসলিম ছিলেন না আর ইসলাম কি জিনিস আল্লাহর আদেশের সামনে আত্মসমর্পণ করে দেয়া মাথা নত করে ফেল বিনা কারণেই হ্যাঁ প্রতিটা বিষয়ের পিছনে কারণ অবশ্যই আছে যুক্তি আছে বিজ্ঞান আছে দর্শন আছে কিন্তু সবকিছু আমার বোঝে আসতে হবে জরুরি না আমার জ্ঞান সীমিত আল্লাহবাগের জ্ঞান অসীম আল্লাহ পাকের জ্ঞান অসীম আমার সীমিত জ্ঞান আল্লাহ ধরতে পারবে আমার সীমিত জ্ঞান দিয়ে কি আমি আল্লাহ পারবো পারবো না এই জন্য সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে আল্লাহ বলেছেন শুনেছি এখন দেখতে হবে কথাটা সত্যি আল্লাহ বলেছেন কিনা আর কথাটা সত্যিই নবী বলেছেন কিনা এটা নিশ্চিত করতে হবে আর এটা নিশ্চিত করতে হলে আমাকে কোরআন এবং সুন্না ঘাটাঘাটি করতে হবে এবং কোরআন এবং শুননার বিষয়ে পারদর্শী যারা তাদেরকে জিজ্ঞাসা করতে হবে ব্যাস যথেষ্ট এরপর যখন প্রমাণ হয়ে যাবে যে হ্যাঁ এটা কোরআনে আছে এটা শূন্য আছে তখন সুযোগ আছে আমার ডানে কেউ আমাকে বলে যে তুমি মৌলবাদী মুসলিম তাহলে আপনি বলবেন বলবেন যে আমি এটাতেই গর্বিত আপনার কোনো সমস্যা আল্লাহ বলেছেন আমাকে ইসলামের মৌলিক বিষয়গুলো মেনে চলতে আমি মেনে চলি আর কোনো বিষয়ের মৌলিক বিষয় না মেনে চললে সে ওই বিষয়ে দক্ষ হতে পারবে না পারবে কেউ যদি ডক্টর হতে চায় ডক্টর তো মেডিকেল সায়েন্সের মৌলিক বইগুলো পড়তে হবে না মৌলিক মূলনীতি মেনে চলতে হবে না কেউ যদি ভালো ইঞ্জিনিয়ার হতে চায় তাকে ইঞ্জিনিয়ারিং সায়েন্সের মূলনীতি মেনে চলতে হবে না কেউ যদি ভালো পলিটিশিয়ান হতে চায় তাকে রাজনীতির মূল মূলনীতিগুলো মেনে চলতে হবে না একজন সুনাগরিক হতে চায় তাকে রাষ্ট্রের সংবিধানের মূলনীতি মেনে চলতে হবে না হলে সুনাগরিক হতে পারবে অতএব আপনাকেও ভালো মুসলিম হতে হলে জান্নাতি মুসলিম হতে হলে কোরআন সন্ন্যার মূলনীতি মেনে চলতেই হবে কথা কি বুঝতে পারছেন এই মূলনীতি মেনে চলা কি পাপ না মেনে না চলা তো পাপ এখন ইসলামের বিষয়ে কয়েকটা কথা ইসলাম আল্লাহ পাকের কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন এই ইসলামটা আল্লাহ পাকের কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন অন্য কোনো দিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় কোথায় আছে সুরা আলী ইমরান আয়াত নাম্বার উনিশ আল্লাহ পাক বলছেন ইসলাম আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিনের নাম কি ইসলাম এখন ইসলাম কি শুধু একটা ধর্ম না একটা জীবন ব্যবস্থা ইসলামে কি সবকিছুর সমাধান আছে না নাই তাহলে ইসলাম একটা শুধু কৃষ্টি কালচারের নাম নয় বরং একটা কমপ্লিট কোড অফ লাইফ আপনার পুরো জীবনের সবকিছু এখানে আছে এখন আপনি এটা মেনে নিয়েছেন যে ইসলামের সবকিছুর সমাধান আছে কিন্তু আমল করতে গিয়ে আপনি পারছেন না আমল করতে গিয়ে পারছেন না এমন করতে গিয়ে ঘাটতি হচ্ছে কখনো কবিরা হচ্ছে কখনো আপনি অর্থনৈতিক জীবনে সুদ খেয়ে ফেলছেন কখনো অন্য অন্য কিছু করে ফেলছেন কিন্তু আপনার বিশ্বাস আছে আকিদা ঠিক আছে যে কোরআন এবং সুন্নায় ইসলামের সব কিছু সমাধান আছে আল্লাহ চাইলে আপনার সমস্ত কোনো আল্লাহ মাফ করতে পারেন কথা বুঝতে পারছেন না আপনি বিশ্বাস ঠিক আছে আপনার যে আপনি বিশ্বাস করেন আকিদা ঠিক আছে আপনার যে আপনি বিশ্বাস করেন কোরআন সুন্নায় ইসলামের সব কিছু সমাধান আছে এখন আমল করতে গিয়ে আপনি পারছেন না দুনিয়ার কারণে হোক ফিতনার কারণে হোক দুনিয়ার স্বার্থের কারণেই হোক ইত্যাদি ইত্যাদি আল্লাহ চাইলে আপনার এই পাপগুলো মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তির আকিদাই গলদ সে মনে করে ইসলামে সব নাই ইসলামে সবকিছু নাই সব সবকিছু নাই এটা এই যুগে চলে না ওই যুগে চলতো এরকম তার মনে করে এরকম মানসিকতা তার তার পথ চলতে গিয়ে গোনা গোনা হয়ে গেলে আল্লাহ পাকি কি সেই ভুলত্রডি মাফ করবে আকিদাই তো ঠিক নাই আগে বেসিক ঠিক করতে হয় তাই আমরা জীবনে কতটুকু আমল করতে পারি না পারি সেটা পরের কথা আগে আকীদা ঠিক করতে হবে যে পুরাণ সব সবকিছু সমাধান আছে এবার আপনি ইসলামের আসলেন এসে দেখলেন এর ভিত্তি দুইটা পুরাণ এবং সুন্না আর একটা হারিসের মধ্যে আপনি পাবেন হারিসে জিবরিলের মধ্যে এখানে আপনি দেখবেন ইসলামের পিলার হচ্ছে পাঁচটা কয়টা পাঁচটা এক নম্বর অ্যান্তেশ আল্লা ইলাহ ওয়ার নাম মোহাম্মদ রসুম এক নম্বর ইসলামের পিলার হচ্ছে আপনাকে সাক্ষ্য দিতে হবে যে আল্লাহ ছাড়া কোনো মায়াবোদ নেই আল্লাহ তাওহিদের সাক্ষী দিতে হবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলী ওসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসুল অর্থাৎ তাওহিদ এবং রেসালাতের সাক্ষ্য আগে দিতে হবে এটা এক নাম্বার দুই নাম্বার ওয়ান টু মাসালা এবং তুমি পাঁচ অক্ত সলাত আদায় করবে কালিমার সাক্ষ্য দেওয়ার পরেই মুসলিমের দায়িত্ব হচ্ছে পাঁচ অক্ত সলাত কায়েম করা সলাৎ নাই ইসলাম নাই কেউ যদি মনে করে আমি নামাজ পড়ি না তারপরে মুসলিম এটা একটা ডাহা মিথ্যা কথা নামাজ না পড়লে মুসলিম থাকে না নামাজ কেউ যদি ছেড়ে দেয় মান তারা কে সলাচে মোজা আম্মি দেন ফকত ক্যাফা নমিসুল বলেছেন কেউ কোনো ব্যক্তি যদি সলাতকে ইচ্ছা করে ছেড়ে দেয় কোন ব্যক্তি যদি নামাজকে ইচ্ছা করে ছেড়ে দেয় সে ব্যক্তি কুফুরি করে ফকত ক্যাফা র বেইনা রোজুলী ওয়াইনের ওয়বাইনের শিরকি ও কুফর তার পুস সলা এসেছে একজন মুসলিম বান্দা আর একজন মুশরেক কাফের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ নামাজ নাই ইসলাম নাই বাংলাদেশে অনেকে মানুষ মনে করে যে নামাজ না পড়লেও মানুষ মুসলিম থাকে আরব কান্ট্রিতে এটা মনে করে না ওরা মনেই করে না নামাজ না পড়লে কেউ মুসলিম থাকতে পারে হ্যাঁ এখানে দুটো বিষয় আসতে পারে একজন ব্যক্তি আকিদা রাখে যে নামাজ পড়াটা ফরজ এরপরে পড়ছে না অলসতা করে একে আমরা ফাসেক জালেম বলতে পারি আরেকজন ব্যক্তির আকিদা হচ্ছে নামাজ না পড়লেও চলে একে সুস্পষ্ট কুহরি ফতোয়া দিতে হবে নামাজ না পড়লে মুসলিম থাকে না দুই নম্বর পিলার সলা তিন নম্বর ওয়ান টু তুমি জাকাত প্রদান করবে জাকাত কি নিসাব পরিমাণ সম্পদ হয়ে গেলে আপনাকে আড়াই পার্সেন্ট জাকাত দিতে হবে যেটা অনেক মুসলিমই দেয় না অনেক মুসলিম নামাজ পড়ে জাকাত দেয় না অনেকে মনে করে নামাজটা ফরজ জাকাতটা ফরজ নয় অনেকেই মনে করে জাকাত নফল মনে করে দিলে দিলাম না দিলে নাই এটা আপনার ফরজ করা হয়েছে জাকাত অস্বীকার করলে সেও কাফের হয়ে যাবে জাকাত কেউ যদি অস্বীকার করে সেও কাফের হয়ে যাবে ওয়ান টু জাকাত তারপর সুমা রমাদান রমজান মাসে সম রাখবে এই রমজান মাসে এসেছে রমাদান মাসে রাখবে তিরিশটা শুধু না খেয়ে থাকা নয় পানি ছেড়ে দেওয়ার নাম নয় আর স্ত্রী সহবাস ছেড়ে দেওয়ার নাম নয় মানে হচ্ছে আল্লাহের যাবতীয় নিষেধকে ছেড়ে দেওয়ার না সম রেখে রোজা রেখে কেউ যদি ঘুষ খায় যে না করে মানুষকে ঠকায় মাপে কম দেয় মিথ্যা বলে অশ্লীল কাজ করে তার কি রোজা হবে যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন তার কি রোজা হবে রোজা রেখে কেউ যদি গিবোধ করে তাও তো রোজা ভেঙে যাবে রোজা রেখে কেউ যদি গিবোধ করে বেপরতায় চলে অশ্লীল কথা বলে গালিগালাস করে তাও তো রোজা ভেঙে যায় আর রোজা রেখে কেউ যদি দুর্নীতি করে ঘুষ খায় সুদ খায় তাহলে রোজা থাকবে রোজার মানে হচ্ছে তাকেও অবলম্বন করা লাইল লাতিম টেরটুকুর অর্থাৎ আল্লাহপাগের আদেশ নিষেধগুলো মেনে চলা খাবার যেমন ছেড়ে দিয়েছি পানাহার ছেড়ে দিয়েছি স্ত্রী সহবাস ছেড়ে দিয়েছি হালাল ছিল তাও ছেড়ে দিয়েছি এগুলো হালাল ছিল আমার উপরে ছেড়ে দিয়েছি তাহলে হারামগুলো ছাপতে হবে না হারামগুলো ছেড়ে দেওয়ার নাম হচ্ছে সাউন আমি অনেক লেকচারে বলেছি এই সিজনে আপনাদেরকে আরেকবার রিপিট করছি সাউন রেখে পাঁচ পাঁচক নামাজ ছাপবেন না সাউন রেখে তারাবির নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন রোজা রেখে বেশি বেশি দোয়া করবেন বেশি বেশি জিকির করবেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন রোজা রেখে মানুষের সাথে কম কথা বলবেন আটটা আটটা পিটাবেন না হোটেলে দোকানে এগুলো আটটা পিটাবেন না বিনা প্রয়োজনে বাসার বাইরেই বের হবেন না বেশি থেকে বেশি আপনি পড়ার টেবিলে বসে থাকবেন জিকির করবেন যায় থাকবেন বিশেষ প্রয়োজন হলে আপনি বাজারে আসবেন বাজার শেষ দ্রুত বসে চলে যাবেন রমজান মাসটাকে দুনিয়ার কাছ থেকে ফারেক হয়ে পরকালের দিকে ফোকাস করবেন নিজের পাপগুলোর লিস্ট করে ফেলবেন এগুলো জন্য তবা করবেন জাকাত দিয়ে দিবেন রমজান মাসে বেশি বেশি ডান্সা টাকা করবেন বেশি বেশি মানুষ ইফতার করাবেন রমজান মাসে অসহায় এ খবর নিবেন বিধবাদের খোঁজ নেবেন রমজান মাসে যারা খেতে পারছে না ওদের ঘরে ইফতারের প্যাকেজ পৌঁছে দেবেন সামাজিকভাবে হোক সংগঠনের মাধ্যমে হোক মসজিদের মাধ্যমে হোক মাদ্রাসার মাধ্যমে হোক মানুষের ঘরে ঘরে ইফতার পৌঁছে দেবেন প্রয়োজনে ঈদের বাজার পৌঁছে দেবেন আমি বলেছিলাম ঈদের বাজার এবং রমজানের বাজার আগেই করে রাখেন রমজান মাসে বেশি বেশি বাইরে যাবেন না রোজা রেখে বেশি খাবেন না ইফতারে রোজা রেখে বেশি বেশি ইফতারে খাবেন না সে বেশি বেশি খাবেন না লাইলা কদর পাওয়ার চেষ্টা করবেন শেষের দশক ইতেগাফ করার চেষ্টা করুন মসজিদে আর যদি এটা এটা না করতে পারে তাহলে শেষের দশকের বিজোর রাতগুলো একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আপনি বাসায় রাত জাগবেন পরিবার বর্গকে জাগাবেন এর মধ্যেই লাইলাতুল কদর আছে এক এক রাত ইবাদত করলে আপনি হাজার মাসের নেকি পাবেন ইনশাআল্লাহ তারা সবচেয়ে বড় কথা এই মাসে ওরান নাজিল হয়েছে শাহরুর নেদি আল্লাদি ওংজিলা ফিহিল কোরআন এটাই সেই মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে রমজান মাস এই কারণে মহিমান্বিত যে এই মাসে কোরআন নাজিল হয়েছে কাদার এই মাসে কোরআন নাজি হয়েছে অতএব এই মাসকে কোরআনের সময় নিতে হয় এই মাসে কোরআন করে ফেলবেন যারা কোরআন করতে জানেন না এই মাসে কোরআন তেলাওয়াত করা শিখবেন যারা কোরআন তেলাওয়াত করতে পারেন এই মাসে একবার করে দিবেন এক প্রতিদিন এক পারা করে পড়বেন তিরিশ দিনে ত্রিশ পারা এক খতম যারা হাফেজ হাফেজ আছেন এই মাসে কোরআনটাকে আবার রিভিউ করবেন চর্চা করবেন আবার রিগেইন করবেন আবার যারা কোরআনের আরবি বোঝেন ব্যাকরণ বোঝেন তাফসি জানেন তাদের উচিত হবে এই মাসে পুরো কোরআনটাকে শুরু থেকে শেষ পর্যন্ত তাফসিলগুলো পড়ে ফেলা একবার অন্তত একবার পড়ে ফেলা যারা আমরা কোরআন নিয়ে দু চারটা কথা বলতে পারি উচিত হবে কোরআনের দার্স মানুষকে দেয়া প্রত্যেকদিন আসর থেকে মাগরিক পর্যন্ত মসজিদে দার্স হবে মসজিদে সবাই একসাথে ইফতার করবেন এরকম ট্রেডিশন আপনার সংস্কৃতি চালু করে ফেলে রমজান মাসে কোরআনকে সময় দেন কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছান শেখেন শেখান ওই হাদিসের উপর আমল হবে হয় রকম মানতে আল্লাহ কোরআন ও তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি তারাই যারা কোরআন নিজে শেখে অপরকে শেখায় রমাদান মাসে এগুলো পড়তে হয় এভাবে রমজানকে উপভোগ করতে পারেন তখন দেখবেন ঈদের দিন আপনি ফিল করছেন যে আল্লাহ পাক আপনাকে মাফ করে দিয়েছেন ইনশাআল্লাহ কাকে আল্লাহ মাফ করবেন এই যে আয়াত আছে কোরআনে কাদাফলাহ মান তাযাক্কা ওয়া যাকারাসমা ফসল্লা কাদাফলাহ মান তাযাক্কা সেই ব্যক্তি সফল হয়েছে যে ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করেছে রমজান মাসে এই আমলগুলো করার মধ্য দিয়ে আত্মশুদ্ধি অর্জন করেছে ওদাকে আরো স্মারব বিহি ফাস অল্লাহ এবং সকালবেলা উঠে ঈদের দিন সকালে উঠে আল্লাহর তোমার রবের নাম স্মরণ করতে করতে ঈদ গা হে গিয়েছে সলা দাদায় করার কাম ওদাকে আরো স্মারব অল্লাহ আমরা বলি না আল্লাহ কিবার উল্লাহ কিবার ইলাহ আইলাল্লাহ অল্লাহ কিবার আল্লাহ হায় কিবার অলিল্লাহ এটা বলতে বলতে গিয়েছে ঈদ সারা মাস এই আমলগুলো করেছে ওরা আত্মশুদ্ধি অর্জন করেছে সকালবেলা ঈদের তাকবিদ পড়তে পড়তে সালাত আদায় করতে গিয়েছে এই ব্যক্তির জন্য খুশি কারজন এদের খুশি যে রোজা রেখে বেপর দেয় চলেছে এর জন্য খুশি রোজা রেখেছে দুর্নীতি করেছে রোজা রেখে ঘুষ খেয়েছে সুদ খেয়েছে জেনা করেছে ফিমিক্সিং করেছে হারাম হারাম খেয়েছে মাপে কম দিয়েছে এর জন্য ঈদের খুশি এদের সাথে কি সম্পর্ক রমজানের সোম এর এদের সাথে তাক ওর কী সম্পর্ক কুচিদা আলিকুমো সিয়ান কেন কুচিদা আইলে ইনকো লিকুম লা আই এই কারণে সম ফরজ করা হয়েছে যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো ঠিক তোমাদের পূর্ববর্তীদের উপরেও সিএমকে ফরজ করা হয়েছিল একটা উদ্দেশ্যে লা আইন লাকুন তাত্তাকুন যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো ওই যে প্রথমে এটা বলেছে ইত্তাকুল্লাহ হাক্কাতু কতি ওয়া লা তামুতুনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন হে মুমিনগণ তোমরা তাকওয়া অবলম্বন করো এবং পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না এটা 4 নাম্বার পিলার আর 5 নাম্বার হচ্ছে সামর্থ্য হয়ে গেলে হজ করবে সামর্থ্য না হলে হজ করা আপনার উপর ফরজ নয় জন্য হজ করতে হবে না সামর্থ্য হয়ে গেছে এখন হজ করবেন আর হজে গিয়ে আনুষ্ঠানিকতা শেখার চাইতে ইব্রাহিম আলী জামাল হজের প্রতিটা কাজের বেশিরভাগের ভাগের সাথেই ইব্রাহিম আহ ইসলামের সৈন্য জড়ি কাজ কাবাগড় কে নির্মাণ করেছেন বাপ বেটা ইব্রাহিম আহ ইসলাম ইসমাহ আলী ইসলাম সাফা মারওয়া সাহি করেন না এটা ওই যে হাজার একজন মায়ের সোনা সন্তানকে পানি পান করানোর জন্য এক পাহাড় থেকে আরেক পাহাড় দৌড়ে বেরিয়েছেন সাতবার পাকের কাছে এত ভালো লেগেছে কাজটা আল্লাহ কেমত পর্যন্ত রেখে দিয়েছেন ওই যে শয়তানকে পাথর মারা না ইব্রাহিম আলাম তারপরে আমরা কি করি হাজারে মাকাম ইব্রাহিমে নামাজ পড়ি না ওটা কার মাকাম ইব্রাহিম কারসোন না জাম জাম কুক না এগুলো সব কিছু দেখবেন ইব্রাহিম পরিবারের স্মৃতি জড়িত আছে ওখানে গিয়ে ইব্রাহিম তাহলিদের চেতনা শিখে আসতে হয় এটা হজের শিক্ষা আর আমরা ওখানে গিয়ে আলহাজ টাইটেল নিয়ে আসি এখানে পোস্টার বানিয়ে নাম লিখে দিই আমি আলহাজ তাই না এসব রিয়া ছেড়ে দেন রিয়া অহংকার থেকে আল্লাহ পাক আমাদেরকে বের হয়ে আসার তৌফিক দান করুন আমিন ইসলামের এই পাঁচ পিলার এই পাঁচ পিলারকে নিয়েই দিন ইসলাম যেটা জীবনের প্রতিটা বিশ্বের সমাধানে পরিপূর্ণ আল্লাহ এখন বলছেন এখন বলছেন একই সুরায় আলিমানের মধ্যেই তিরাশি এবং পঁচাশি নাম্বার আল্লাহ পাক আরো বলছেন এই পরিপূর্ণ দিল ইসলাম বাদ দিয়ে কেউ যদি অন্য কোন দিন তালাশ করে অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করে অন্য কোনো দর্শন তালাশ করে ফেলাই আমিন তার কাছ থেকে কোশ্চিন কালেও কোনো আমল কবুল করা হবে না ফিলাহ খাসিরিন এবং সে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে তার ইসলাম ছাড়া অন্য দিন চলবে যারা অন্য দিনের মধ্যে আছে তাদের প্রতি আমরা দাওয়াত পেশ করব। এভাবে বিনয়ের সাথে নম্রতার সাথে এবং মা রিজাতুল হাসানার সাথে প্রিয় অমুসলিম ভাই বোন আপনি আল্লাহর ওয়াস্তে একটা বার কোরআন এবং সুন্নাকে স্টাডি করেন আমার রিকোয়েস্ট আপনি মৃত্যুর আগে অন্তত একটা বার কোরআন এবং সুন্নাকে অর্থ সহ পড়েন পড়ার পরে যদি আপনার কাছে মনে হয় যে সত্যিই কোরআন এবং সুন্নার মধ্যে সমস্ত বিষয় সমাধান আছে তাহলে আর দেরি করবেন না অনতি বিলম্বে আল্লাহর সামনে আত্মসমর্পণ করে মুসলিম হয়ে যান আপনাকে আল্লাহ পাকে এই সুযোগ নাও দিতে পারেন পরবর্তীতে যদি আপনি জেনে যান এটাই সত্য আপনার মনের মধ্যে আল্লাহর পক্ষ থেকে এরা চলে আসে এটাই সত্য এর মধ্যে সবকিছুর সমাধান আছে আর আল্লাহ ছাড়া এমন কোনো সত্তা নাই যেটি সবকিছুর সমাধান একটা কিতাবে নাজিল করতে পারেন এটা যদি আপনি বিশ্বাস হয়ে যায় আপনি আল্লাহর সামনে আত্মসমর্পণ করে মুসলিম হয়ে যান ইনশাল্লাহ দুনিয়াতে আপনি কিছু পান বা না পান পরকাল আল্লাহ পাকে আপনাকে জান্নাত দিবেন সব পাক কবুল করুন আমাদের অমসলিম ভাই বোনদেরকে পাক হেদায়ত দান করুন ইসলামের ছায়া তোলা আসার তৌফিক দান পড়ুন এবং আমাদেরকেও বেশি বেশি তাদের ঘরে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার তৌফিক দান পড়ুন আমরা এই দাওয়াতে গিয়ে ছেড়ে দিয়েছি বলে আপনারা আমার ঘরে দেখবেন অন্য কিতাব ঢুকছে এখন ঢুকছে না আমরা কোরআন অন্যের ঘরে ঢুকানো বন্ধ করেছি অন্যের ঘর থেকে অন্য কিতাব আমাদের ঘরে ঢুকছে ঢুকছে না এখন খবর তো জানেন না আপনারা কত মানুষ যে তিন দিন বাংলাদেশে অমুসলিম হচ্ছে আপনি জানেন খবর আছে আপনার খবর থাকবে কিভাবে ওরা তো আর আমাদের মতো ডাউন করে না একজনকে যদি মুসলিম থেকে খ্রিস্টান বানায় তারা ফেসবুক লাইভে এসে বলে না যে আজকে আমি খ্রিস্টান বানিয়েছি একজনকে অমুককে আমি খ্রিস্টান বানিয়েছি আজকে খ্রিস্টান বানালাম যে কাজগুলো আমরা করি আর কি ভাবে আমরা পরাজিত আমাদের কোনো ইস্যু লাগে না বিনা ইস্যুতেই অনলাইন তোল পার ইস্যু থাকলেও তো মার্শাল আর কোনো কথাই না ইস্যু না থাকলেও তৈরি করে অনলাইন তোল পার আর আমরা যতটা আমরা করি তার চেয়ে বেশি ফাটাই বেড়াই আর তারা কাজ করতে থাকে মানুষকে বলে না নীরবে কাজ করতে থাকে আস্তে আস্তে দেখতে থাকেন ভবিষ্যতে কি হয় আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করুন আমিন যে বিষয়টা বলছিলাম আমি এখান থেকে আলোচনা শেষের দিকে আসছি এই ইসলাম আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন এটা ছাড়া অন্য কোনো দিন কেউ যদি তালাশ করে কোশ্চিন তার কাছ থেকে পপন করা হবে না এখন আমি বলতে চাচ্ছিলাম যে প্রত্যেক যুগে যুগেই পাক যে নবী রসুলগঞ্জকে প্রেরণ করেছেন সবাই কি ছিলেন সবাই মুসলিম ছিলেন এবং সর্বশেষ নবী মুদ তার কাছে আল্লাহ পাক তেইশ বছরে আল কোরআন নাজিল করেছেন কত বছরে তার ১৩ বছর মক্কায় বাকি দশ বছর মদিনায় এই তেইশ বছর এই তেইশ বছরে আইয়াবে এ মধ্যে অনেক পাপ ছিল কিন্তু সেখানে শিরিক ছিল আপনার সুদ ছিল আপনার জেনা ব্যবিচার ছিল মাদক ছিল নারীর অবমানন ছিল গোত্রীয় হানাহানি কাটাকাটি অনেক অনেক পাপের মহামারী ছিল এক কথায় আইয়ামে আমি মধ্যে মাত্র তেইশ বছরের ব্যবধানে কোরআন এবং সুন্নার দাওয়াতের মধ্য দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলী হাসাল্লাম এই পুরো আরোপটি পরিবর্তন করে দিয়েছেন বলেন খারাপ তেইশ বছর পরে আপনি এখানে কোনো শিরিক পাচ্ছেন না কোনো শিরিক নাই কোনো বেদাত নাই কোনো হারাম নাই সুদ নাই জেনা নাই নারীর নাই গোত্রীয় হানাহানি কিছু নাই মাত্র তেইশ বছর আর আমাকে বলেন সেই আল্লাহ কি মারা গেছেন না হজমিল্লা সেই কিতাব কি নাই সেই কি এখনো নাই তাহলে সমস্যাটা কোথায় আমরা যাই দূর করতে পারছি না কেন সমস্যাটা কোথায় আল্লাহ আছেন সেই কিতাবও এখন আমাদের কাছে আছে সেই নবীর সুন্না আমাদের কাছে আছে আছে না কিন্তু সমস্যাগুলো কোথায় আমরা কি কারণে পরিবর্তন করতে পারছি না আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আপনাকে কয়েকটা সমস্যা বলছি এবং ক্ষুদ্র জ্ঞানে কয়েকটা সলিউশন বলছি আমি যা বলছি এটা চূড়ান্ত নয় এরপরে এমন অনেক মানুষ আসবে ইনশাল্লাহ যারা আরও ভালো সলিউশন দিতে পারবে আমরা কিছুই না বরং আমি এখানে যা বলছি অডিয়েন্সের মধ্যে এমন মানুষ থাকতে পারেন অবশ্যই আছেন যিনি আমার চেয়ে বেশি ভালো বোঝেন জি এটাই বাস্তবতা এই চেয়ারগুলোতে যারা বসে তার চেয়ে অনেক জ্ঞানী মানুষ এই অডিয়েন্সের মধ্যে থাকে থাকে না থাকে এখন ক্ষুদ্র জ্ঞানে আমি কিছু প্রবলেমস বলছি কি কারণে হচ্ছে না এক নম্বর হচ্ছে পড়াশোনার স্বল্পতা জ্ঞানের স্বল্পতা আমরা পরিপূর্ণ একটা কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করতে পারছি না মুসলিমদের কথা বলছি আমি আমাদের সমস্যার কথা বলছি আমি অমুসলিমদের দিকে আঙুল তুলিনি ইসলামের শত্রুটা কি করছে ওইদিকে আমি দেখতে যাচ্ছি না এখন আমি আমাদের প্রবলেমের কথা বলছি আমরা পরিপূর্ণ সিলেবাস অনুযায়ী পড়াশোনা করতে পারছি না আপনি খেয়াল করে দেখেন আপনি জেনারেল লাইনে পড়েছেন বিশ বছর পঁচিশ বছর আপনি কি পঁচিশটা সুরা জানেন অনেস্টলি বলেন পঁচিশটা সুরা অর্থসহ বলতে পারবেন নাম বলতে পারবেন পঁচিশটা সুরের পঁচিশ জন নবীর রসুলের নাম জানেন পঁচিশ জন সাহাবিন নাম জানেন পঁচিশটা হ্যারিস কি আপনার পেটে বোম মারলেও বের হবে আপনি পঁচিশ বছর পড়েছেন আমরা পড়ি নাই বিশ বছর পঁচিশ বছর যারা মাস্টার্স করেছেন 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 ডক্টরেট পড়েন নাই নিজেকে অনেস্টলি প্রশ্ন করেন তাহলে আপনি কি করলেন পঁচিশ বছর কিসের পিছনে ছুটলেন একটা সার্টিফিকেট পেয়েছেন একটা ভালো জব পেয়েছেন আপনার বাড়ি হয়েছে আপনার গাড়ি হয়েছে আপনার স্ট্যাটাস হয়েছে আপনার সুন্দর স্ত্রী আছে এটাই কি যথেষ্ট আপনার জন্য এই জন্যই কি দুনিয়াতে এসেছি আমরা ভাই এটা নিয়ে চিন্তা করেন আবার যারা মাদ্রাসা লাইনে পড়ছি তারা সৌভাগ্যবার তারা অ্যাটলিস্ট কোরআন এবং সুন্নার গভীর জ্ঞান অর্জন করছে তাই না কিন্তু এখানে কি হিস্ট্রির যথেষ্ট বই আছে ইতিহাস ইসলামের ইতিহাস ওয়ার্ল্ড হিস্ট্রি জিওপলিটিক্স পলিটিক্স ইকোনমিক্স ফিলসফি যে সাবজেক্টগুলো মুসলিমরাই জন্ম দিয়েছিল সায়েন্স সায়েন্সের জনক কারা মুসলিম মুসলিমরা সায়েন্সের জনক আমরা এটাই বলতে আপনি কি ভয় পান সায়েন্সের জনক কারা আলকেমিন নাম শুনেছেন শুনেছেন জাহিক নাহয়ারের নাম শুনেছেন ইবনে ইবনেসিনের নাম শুনেছেন এনারা তো আপনার এই যে মেডিকেল সায়েন্স কেমিস্ট্রি এগুলো জনক ম্যাথামেটিক্সের জনক তো আমরা পিছিয়ে পড়লাম কেন এখন কি আমরা শুধু কোরআন এবং শুননা এর মধ্যেই পড়ে থাকবো নাকি সমস্যাময় উপকারী জ্ঞানগুলোর দরকার আছে দরকার নাই প্রযুক্তিগত জ্ঞানের দরকার নাই আমার ভাষাগত জ্ঞানের দরকার নাই আমার অর্থনীতির জ্ঞানের দরকার নাই আমার জিও জিও পলিটিক্স ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বুঝতে হবে না ওয়ার্ল্ড পলিটিক্স বুঝতে হবে না পলিটিক্যাল সায়েন্সের জ্ঞানের দরকার নাই এই কি সেকুলার সাবজেক্ট না ইসলামিক সাবজেক্ট এই সাবজেক্টগুলোকে কারা সেকুলার সাবজেক্ট বলছেন অহেতুক এটা অহেতুক কথা এটা সেকুলার সাবজেক্ট নয় এই সাবজেক্টগুলো আমাদের কোরআন সুন্নাকে ডিল করতে সাহায্য করে এই সাবজেক্টগুলো দিয়ে যখন আপনি কোরআনসন্নাকে ঘাটাঘাটি করে ডিল করবেন তখন আপনি হবেন এই বিশ্বের সবচেয়ে বড় আলেম ইনশাল্লাহ তাহার তাই হবেন না একজন ব্যক্তি যার কাছে এই সবগুলো বিষয়ের জ্ঞান আছে এবং কোরআন জ্ঞান আছে এই ব্যক্তির জ্ঞান কি আট দশ জনের সমান হবে বলেন তো এই ব্যক্তির জ্ঞান কি আট দশ জনের মতো হবে নিঃসন্দেহ আমরা এই জায়গায় জ্ঞান অর্জনে অনেক ক্ষেত্রেই ব্যর্থ হয়েছে এটা মানেন আর না মানেন এটাই সত্য কথা অ্যাটলিস্ট আমি আমার বাসিরাদি এটাই দেখছি আমি ভুল হতে পারি ভুল হলে আল্লাহাকে মাফ করুক সঠিক হলে আল্লাহ পাকে আমার কথাগুলো আপনাদের কলিজায় পৌঁছে দিই এখন পরিবর্তন সুযোগ নেই এখন এমন একটা সিস্টেমে আপনি পড়ে গেছেন এখানে আপনি পরিবর্তন করতে পারছেন না এখন কি করবেন এখন অপশন হচ্ছে আপনার কাছে খুব অল্প অপশন আছে এক জেনারেল লাইনে যারা পড়ছেন এখানে পড়াশোনা করতেই থাকেন পাশাপাশি আপনি আলে ওলামা সহবতে গিয়ে একটা একটা করে সাবজেক্ট শেষ করতে থাকেন কোরআন অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ আরবি সাহিত্য আরবি গ্রামার হাদিস ফেক একটা একটা করে সাবজেক্ট পড়তে থাকেন তাদের কাছে আগে কিন্তু সলফেস আলীন এভাবেই পড়াশোনা করতেন কারো কাছে কোরআন শিখেছেন কারো কাছে তেফসিদ কারো কাছে উসুন কারো কাছে আরবি ভাষায় কারো কাছে হারিস এমন না নাকি তারা মাদ্রাসা পড়তে তখন কি মাদ্রাসা ছিল একজন একজন করে আলেমের কাছে গিয়ে গিয়ে তার এক একটা সাবজেক্ট শিখতে এটা এটা এখনও চালু করা সম্ভব এটা আপনারা প্রুফ এ নেন এছাড়া জেনারেল ভাইদের তিন শেখার খুব একটা সুযোগ নাই কিন্তু আপনি কি আবার মাদ্রাসায় পড়তে পারবেন বিশ বছর তো শেষ আবার কি মাদ্রাসায় ভর্তি হতে পারবেন পারবেন না এই হচ্ছে সমস্যা তো সমস্যাগুলো ফাইন্ড আউট করেন প্রথম সমস্যা জ্ঞানতাত্ত্বিক সমস্যা এবং আরেকটা বড় সমস্যা হচ্ছে কোরআন সোনার জ্ঞান হাতে নিয়েও আমি বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারি নাই যখন আমি কোরআন সোনার আংশিক জ্ঞান অর্জন করেছি সাথে সমস্যা আমি জ্ঞানগুলো অর্জন করি নাই তখন এই জ্ঞান দিয়ে আপনি বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারছেন না বরং বিশ্বের কুফুরি শক্তিগুলো আপনাকে চ্যালেঞ্জ করে বসছে তাই হচ্ছে না এটা এক নম্বর সমস্যা দুই নম্বর সমস্যা হচ্ছে আমাদের জানা যে আমলের অভাব আছে আমরা জানি অনেক কিছুই হয়তো বা কিন্তু আমল করি না জানা অনুযায়ী আমলের যথেষ্ট ঘাটতি আছে আমাদের মধ্যে আল্লাহ পাকে এটাকে দূর করার তৌফিক দান করুন তিন নম্বর সমস্যা হচ্ছে আমাদের আত্মশুদ্ধির ঘাটতি আছে ভিতরটা পরিষ্কার না ভিতর বলতে কলব বোঝাচ্ছি কলব তো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ঠিকঠাক পরিবেটে হতে পারে কলবটা পরিষ্কার না কলবের নোংরা হিংসা দিয়ে ভর্তি কলবের মধ্যে গিবত দিয়ে ভর্তি পরশ্রী কাতরতা দিয়ে ভর্তি অহংকার দিয়ে ভর্তি রিয়া দিয়ে ভর্তি দুনিয়ার লোভ লালস দিয়ে ভর্তি এবং ভিতরে ভিতরে ইউসুফের ভাই হয়ে বসে আছে ভিতরে ভিতরে ওই যে হাবিল কাবিল হয়ে বসে আছে তো আত্মশুদ্ধি একটা বড় শর্ত ছিল আত্মশুদ্ধির ক্ষেত্রে ঘাটতি আছে আল্লাহ পাকে আত্মশুদ্ধি অর্জন করার তৌফিক দান করুন আমিন এটা একটা সমস্যা একটা সমস্যা হচ্ছে হারাম রিজিক আমাদের ম্যাক্সিমামে রিজিকের মধ্যে সুদ ঢুকেছে এখন সুদ সুদ ঢুকেছে ঘুষ ঢুকে গেছে হারাম ঢুকেছে ঠকানো মাল ঢুকেছে মাপে কম মাল ঢুকেছে ব্যবসায়ের এই সিন্ডিকেটের মাল ঢুকেছে আমাদের রিজিকের মধ্যে হারাম ঢুকেছে এই জন্য ইবাদত কবুল হচ্ছে না অজু করেছে অজুটা হয় নাই নামাজটা কবুল হবে বলেন তো নামাজটা কবুল হবে অজু করেছেন অজু ঠিক নাই অজু হয়নি আপনি পরিষ্কার করে অজু করেন নাই আপনি এখন এই অজু থেকে নামাজ হবে এখন আপনি রিজিক খাচ্ছেন হারাম এই হারাম রিজিক থেকে ইবাদত কবুল হবে উত্তর দেন এগুলো সমস্যা আরও সমস্যা হচ্ছে পারিবারিক আদর্শ ঠিক নাই দেখেন আমাদের ম্যাক্সিমাম পরিবারগুলোর দিকে তাকান জাহান্নামের নামের এক একটা পরিবারের মধ্যে না আছে তাওহিদ না আছে সুননা না আছে ইসলামিক সংস্কৃতি না বাচ্চা কাচ্চারা জানে জীবনের উদ্দেশ্য কি পরিবারের পিতারা আর ইব্রাহিমের মতো নয় পরিবারের মায়েরা আর আলী ইসলামের মতো নয় যারা ইসমাইলের মতো সন্তান জন্ম দিতে পারে পরিবারের বোনরা ফতে মতো কর্তাশীল নয় পরিবারের স্ত্রীরা কিন্তু আহসরদল্লাহানের মতো নয় হাদি সরদু আল্লাহানের মতো নয় এমন পরিবার দিয়ে কিভাবে আপনি আগামী প্রজন্মকে নেতৃত্ব দেওয়া জেনারেশন তৈরি করবেন বলেন ইল্লাহ মশা আল্লাহ এর বাইরে কিছু পরিবার আছে যারা এই আদর্শে বরফ করছে পাক তাদেরকে কবুল করবেন তাআলা আল্লাহ পাক কবুল করুন আমিন